হ্যালো বন্ধুরা, দেখো তুলসী গাছে কাপড় পরাচ্ছে। এই বাড়িতে আজকে, হ্যালো, এই বাড়িতে আজকে অধিবাস, সেই অধিবাসের কীর্তন হচ্ছে আর ঘট পাতা হচ্ছে। আমি একা একাই ভিডিও করছি তো, আর এই ক্যামেরাটা কেমন আসছে, এই মন্দিরের এখানে প্রচুর আলো তো কেমন হচ্ছে, তাও যেরকমই হোক তোমরা দেখো কি সুন্দর। দেখো এখন শাড়ি পরাচ্ছে তুলসী গাছে, ওই দেখো। আর এই দেখো ঠাকুর, কিন্তু এরকম আসছে, কিছু করার নেই, তোমরা এরকমই দেখো
প্রথমে
কি সুন্দর দেখো। আর গোপাল দেখো, কত গোপাল,
আমার জয় গুরু প্রণাম জানিয়ে প্রণাম নিয়ে জয়
দেখো কত গোপাল।
রাধারানী মাকে
আর মা তারাকে দেখো,
আমাদের বাউল শুরু করছি।
কিন্তু এরকম এসছে, কিছু করার নেই দেখো।
বাউল ওম নমঃ শিবায়।
আর এখানে এখন গান হচ্ছে, দেখো খ্যাপা বাউল গান গাচ্ছে, কি ইনি।
বাউল
এই যে এই দিদার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, দেখো কি করছো বলো, চা দিচ্ছে সবাইকে, দেখো সবাইকে চা দিচ্ছে।
বাউল সর্বক্ষেত্রে পাগলের কথা বলবে।
আর এইদিকে দেখো দাদা এই যে লুচি লুচি ভাজছে।
বাউল
এগুলো কি হবে সবাই রাত্রের জন্য এগুলো?
কথা বলবে। বাউল সেই বিষ্ণু ভাবে ভাবাতুরা হয়ে উদাস পাগল হয়ে যাবে।
ও ওর জন্য দেখো ভোগের জন্য সব লুচি ভাজছে বা হাত দিয়ে,
বাউল সেই আদ্যাশক্তি মহামায়া জগৎ তার কথা ভেবে ভেবে উদাস পাগল হয়ে যাবে।
ওখানে সবাই বেলছে। আর ওখানে সব সবজি কাটাকাটি চলছে। এটা কিন্তু পাঁচতলার উপরে বন্ধুরা, পাঁচতলার উপরে।
বাউল বিশ্বপিতা
তোমাদের গান শোনাচ্ছি দেখো, উনি যখন গান গাইবে,
চিন্তা করতে করতে সে বিভোর হয়ে যাবে।
উনি যখন গান,
বাউল গাইবে, বাউল নাচবে, বাউল হাসিবে, বাউল কাঁদবে। সেই বিষ্ণু ভাবে ভাবাতুরা হয়ে উদাস পাগল হয়ে যাবে।
ওনার গান শোনাচ্ছি দাঁড়া, উনি যখন
তাই শ্রীমৎ ভাগবত বলেছেন, তোমার লীলা বোঝা যায়, তার লীলাকে বুঝে তুই দিনের বন্ধু করুণা সিন্ধু, তুমি দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরা লীলা তুমি বন্ধু করুণা সিন্ধু, তুমি বন্ধু করুণার সিন্ধু রাধার শ্যামলা তোমার লীলা লীলা
রাখো।